আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কোথায় ঘুরতে গেছি, কোন হোটেলে রয়েছি, সাইট সিন কী কী ঘুরেছি, কয়েকটা প্রথম দিন যেগুলো সেগুলো তোমাদের সঙ্গে আজকে সব শেয়ার করব। আমরা প্রথমে ব্যান্ডেল স্টেশনে চলে গেছিলাম ভদ্রেশ্বর থেকে। তো সেখান থেকেই আমরা কামরূপ এক্সপ্রেস ধরে নিয়েছিলাম, যেটা আমরা যাব হচ্ছে এনজেপিতে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি। তো এক জায়গায় যাওয়া মানে তো জানোই ভালো করে, আনন্দে আর শেষ থাকে না। এখন বাজে হচ্ছে ভোর 5:30। তো আমরা ব্যাগপত্র নিয়ে একদম রেডি হয়ে রয়েছি নামবো বলে এনজেপি স্টেশনে। তো গাড়িটা আমাদের ঠিক রাইট টাইমেই ঢুকিয়ে দিয়েছে এনজেপিতে। এই প্রথমবার নামবো।
তা আমরা এখন নেমে পড়েছি জলপাইগুড়িতে। বাবান এক্সাইটেড কতটা?
দাঁড়িয়ে আছে একটা গাড়ি, এখানে সব পার্কিং করে। এই জীবনে প্রথমবার এনজেপি আসা। কত আর্মি এখানে। একটার পর একটা গাড়ি চলেই আসছে, কিন্তু আমাদের গাড়িটা আর আসছে না।
এই শোনা,
গাড়ির জন্য এখানে ওয়েট করেই দাঁড়িয়ে আছি।
দাঁড়াও।
তো আমাদের এখন 4 দিনের এই দুটো গাড়ি হচ্ছে সঙ্গী। তো 4 দিন আমরা যেখানে সাইট সিনে যাব, যা এখানে যাব, এই গাড়ি করেই আমরা এখন যাব। তো শুরু হলো আমাদের পেলিং যাত্রা এখান থেকেই। তো রাস্তার চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে করতে, তারপরে তিস্তা নদীর পাশ দিয়ে, নদীটা এত সুন্দর লাগছিল দেখতে, তবে জল থাকলে আরও ভালো লাগতো। জলটা অনেকটাই দেখলাম শুকানো শুকানো রয়েছে। তো চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি, আপার পেলিং। তবে পাহাড়ি এলাকা যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর, মানে মিনিটে মিনিটে উপভোগ।
পরে রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে এখানে সবাই ব্রেকফাস্ট করে নিল। তো কেউ মোমো নিয়েছে, কেউ ছোলে ভাটুরে নিয়েছে, কেউ রুটি নিয়েছে। এরপর ব্রেকফাস্ট করে আমরা আবার রওনা হলাম। আর এখানে হচ্ছিল বৃষ্টি। তো এখানকার সৌন্দর্য দেখো, একটি পাহাড়, মেঘ, নদী একসঙ্গে দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
আর এখান থেকে শুরু হচ্ছে সিকিম। এতক্ষণ ওয়েস্ট বেঙ্গলেই আমরা ছিলাম, এখান থেকে শুরু হলো সিকিমের যাত্রা। যেই সিকিমে ঢুকেছি, রাস্তা যত ওপরের দিকে যাচ্ছে তত মানে রাস্তা আরও খারাপ। আর পেলিংয়ের আমাদের হোটেলের মানে এই এক ঘন্টা আগে থেকে রাস্তা যে এত পরিমাণে খারাপ মানে বলার মতন না। আর তেমনি উঁচু, কন্টিনিউ শুধু উঁচুর দিকে উঠে যাচ্ছি। উফ, মানে ভয়ঙ্কর সেই দৃশ্য। তবে আশেপাশে দৃশ্য খুবই সুন্দর, খুব খুব, তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা যারা গেছো তারা তো অবশ্যই জানো পেলিংয়ের ওপর দিকে দৃশ্যটা এত সুন্দর।
দেখি মানে ভয়ে কান টান সব বন্ধ হয়ে গেছে, কি ডেঞ্জার রাস্তা।
চলে এসেছি আমরা আমাদের হোটেলের সামনে। এই যে I love Pelling লেখা, তার ঠিক ডান দিক দিয়ে ঢুকে গেলেই আমাদের হোটেল, এই যে হোটেল লাদাখ হাউস। তো গাড়িটা একটু এগিয়ে দাঁড়িয়েছে, কারণ যেহেতু পুলিশ স্টেশন সামনে ছিল। বাইরেটা দেখতে খুবই সুন্দর, বিভিন্ন রকমের গাছপালা দিয়ে হোটেলটা সাজানো বাইরেটা। তো চলো ভেতরে ঢুকি হোটেলে। তো হোটেলের ভেতরে ঢুকেই এই যে হোটেলের ভেতরটা, এর ডান দিকেই হচ্ছে এখানে তিনটে ছোট ছোট বসার জায়গা রয়েছে। আর এই যে হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়াটা। আর তার উল্টো দিকেই হচ্ছে বড় কয়েকটা সোফা, তার সামনে একটা টেবিল দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর এটা হচ্ছে হোটেলের ডাইনিং প্লেস। তুমি দেখা হচ্ছে তোমাদের নন ভিউ রুম। রুমটা বেশ ভালোই বড় ছিল, দুটো বেড ছিল, ওয়ার্ড্রপ ছিল, আর ওয়াশরুমটাও খুব সুন্দর। এবার চলে যাচ্ছে হচ্ছে আরেকটি রুমে। এই রুমটা হচ্ছে ভিউ রুম, আর এখান থেকে ভিউটা খুবই সুন্দর। রুমের ওয়াশরুমটাও খুবই সুন্দর আর পুরো নিট অ্যান্ড ক্লিন, আর প্রত্যেকটা জিনিস সুন্দর। এই যে এখানে একটা রয়েছে ওয়ার্ড্রপ, এই যে বেড, বেডটাও খুব সুন্দর। তার পাশে দুটো টেবিল রয়েছে, আর তার উল্টো দিকে রয়েছে একটা ডাইনিং প্লেসের মতন। আর তারপরে বাঁদিকে থেকে বেরিয়েই হচ্ছে এরম একটা ভিউ।
দারুণ, অসাধারণ। মানে রুমের মধ্যে থেকে বসে বসেই যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, তো রুমের মধ্যে বসে বসেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর টোটাল মিলিয়ে প্রত্যেকটা রুমের মানে নিট অ্যান্ড ক্লিন, কোনো নোংরা না, পুরো পরিষ্কার একদম। ওয়াশরুমগুলোতে খুবই পরিষ্কার। আর তার থেকে ভিউটা হচ্ছে এরকম সুন্দর একটি হোটেল।